আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি কোথায়? এতদিন যে আইডি পরিবহন নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেই আইডি পরিবহনের পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম, যেটা নিয়ে আমরা শাহরাস্তিবাসী গর্বিত। পুরো কথা আমি একটু পরে বলছি আপনাদেরকে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম পৃষ্ঠপোষকতায় আইডি এন্টারপ্রাইজ, দইকামতা সূচিপাড়া, shahrasti chandpur. আমরা শাহরাস্তিবাসী, চাঁদপুরবাসী যেই আইডি পরিবহনকে নিয়ে আমরা গর্ববোধ করি, সেই আইডি পরিবহনের পৃষ্ঠপোষকতায় এই যে আমার পিছনে যে বৃদ্ধাশ্রমটা দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধাশ্রমটা পরিচালনা হবে। এখানে আমাদের সমাজের অবহেলিত যে মা বাবারা আছে, বৃদ্ধ বয়সে যাদের সন্তানদের কারণে নিজের একটা স্থায়ী ঠিকানা থাকে না, তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হবে। সুতরাং আমরা আজকে চলে আসছি আপনাদের এই পেয়ারা বেগম বৃদ্ধাশ্রমটা বিস্তারিত জানার জন্য, এটার কি অবস্থা এখন, কি পরিস্থিতি। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে, আপনার একটা ফলোতে এই বৃদ্ধাশ্রমের মানুষগুলো উপকৃত হবে। চলুন আমরা ভিতরের দিকে আস্তে আস্তে একটু যাই। প্রিয় দর্শক, আমরা কেউই কখনো আসলে চাই না যে আমাদের মা বাবারা বৃদ্ধাশ্রমে থাকুক। তারপরেও আমাদের সমাজে কিছু সন্তানদের কারণে আসলে এ ধরনের বৃদ্ধাশ্রম তৈরি হয়। তারপরেও আমরা শাহরাস্তিবাসী গর্বিত এই কারণেই যে আমাদের শাহরাস্তিতে অন্তত আমরা অসহায় মানুষদেরকে আশ্রয় দেওয়ার জন্য একটা বৃদ্ধাশ্রম আমাদের এখানে তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, বৃদ্ধাশ্রমের কাজ কিন্তু অলরেডি চলমান, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে বৃদ্ধাশ্রমের কাজটা চলমান। আমাদের আইডি এন্টারপ্রাইজ কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে এই বৃদ্ধাশ্রমের সম্পূর্ণ কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের এই আইডি এন্টারপ্রাইজ এবং পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম সম্পর্কে মানুষের একটা ভালো ধারণা সৃষ্টি হয়। সেই ধারণা থেকে মানুষ যেন এটার প্রতি একটা ভালোবাসা জন্ম হয়। দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, বৃদ্ধাশ্রমের জন্য এই যে বিভিন্ন রুমগুলো কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। খুবই মনোরম পরিবেশ, খুবই। এই যে এখানে বারান্দা রাখা হয়েছে আমাদের মা বাবাদের জন্য, ওনারা যেন এখানে বাতাসে বসতে পারে একটু। আমরা আসলে একটা জিনিস বারবার আমি একটা কথা বলি যে আসলে বৃদ্ধাশ্রম আমরা কখনোই কামনা করি না। কারণ হচ্ছে আমাদের মা বাবারা আমাদের জন্য সারা জীবন পরিশ্রম করে, আমাদেরকে লেলে পেলে বড় করে, আমাদেরকে পড়াশোনা শিখায়, আমাদেরকে খাওয়ায় দাওয়ায়। কিন্তু আমরা কেন তাদের অন্তিম সময় আমরা কেন তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখবো? এটা খুবই দুঃখজনক ব্যাপার। তারপরেও আমাদের আসলে সমাজের ব্যবস্থার কারণে, মানুষের মেন্টালিটির কারণে আসলে এই বৃদ্ধাশ্রম আমাদের সমাজে তৈরি হয়। সেই ধারাবাহিকতায় আমাদের শাহরাস্তির এই বৃদ্ধাশ্রম আমাদের বৃদ্ধ মা বাবাদের জন্য আপনারা অবশ্যই, আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে যদি সহযোগিতা না করতে পারেন, আপনি আমার ভিডিওটা শেয়ার করে দেন, সেক্ষেত্রে আপনার সেই টাকা পয়সা দেওয়ার চেয়ে ভালো একটা সাপোর্ট কিন্তু তখন পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে আমার ভিডিওর এই পেজের মাধ্যমে পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম এবং আইডি পরিবহন সম্পর্কে এবং আমাদের শাহরাস্তিতে যতগুলো ভালো কাজ হবে সেগুলো সম্পর্কে সবসময় আপনাদেরকে আমরা বিস্তারিত আপডেট দিতেই থাকবো, দিতে থাকবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমার পেজের সাথে কানেক্টেড থাকবেন, অবশ্যই একটা ফলো দিয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন অ্যাটাচ বাথরুম সহ একেবারে মানে দৃষ্টিনন্দন একটা বৃদ্ধাশ্রম এখানে তৈরি হয়েছে আমাদের অসহায় বৃদ্ধ মা বাবাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই, আমি বারবারই বলছি, আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন, যাতে করে আমাদের পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম এবং আইডি পরিবহনটা একটা ভালো পর্যায়ে পৌঁছে যায় ইনশাল্লাহ। আমরা আশা করব আমাদের পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম এবং আইডি পরিবহন ভালো একটা পর্যায়ে যাবেন আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্টে। কারণ আপনারা শেয়ার করবেন, আপনারা ফলো করবেন, আপনারা লাইক কমেন্টস করবেন, আপনারা ভিউজ করবেন, তাতে করে সারা বাংলাদেশের মানুষ জানতে পারবে যে shahrasti তে এমন একটা বৃদ্ধাশ্রম আছে যেখানে মানুষকে কেয়ার করা হয় এবং একটা পরিবহন আছে যেটা মানুষের কল্যাণে কাজ করে। সুতরাং আপনারা এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যালকনি এই পাশে তৈরি করা হয়েছে ওনাদের রিল্যাক্সের জন্য। সব সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাইছি টোটাল হচ্ছে এটা 1 2 3 4 তলা হবে। গ্রাউন্ড ফ্লোর সহ এই বৃদ্ধাশ্রমটা 4 তলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এর আশেপাশে কিন্তু যথেষ্ট স্পেস রাখা হয়েছে, যথেষ্ট জায়গা রাখা হয়েছে যেন আমাদের বৃদ্ধ মা বাবারা এখানে হাঁটতে পারে, তারপরে নিজেদের পছন্দ মতো চলতে পারে, ফ্রেশ একটা বাতাস পায়। গ্রাম্য পরিবেশে আমি খুব কমই দেখছি এরকম বৃদ্ধাশ্রম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে উন্নত মানের সবকিছু দিয়ে এখানে এই বৃদ্ধাশ্রমটা তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু কোনো কিছুর কমতি রাখা হয় না। আমাদের সমাজে বৃদ্ধাশ্রম নিয়ে কিন্তু এখন মোটামুটি একটা বিজনেস শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এই পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম সেই রকম বিজনেস করার জন্য এখানে আসে নাই। তারা মূলত মানবতার কল্যাণে কাজ করার জন্য এই বৃদ্ধাশ্রমটা তৈরি হয়েছে। প্লাস আইডি এন্টারপ্রাইজকে এটার উপার্জন, এটা যে আমাদের মা বাবারা এখানে থাকবেন, যারা অসহায় মা বাবারা, তাদের যেন ভরণ পোষণ ওই পরিবহনের টাকা দিয়ে এই বৃদ্ধাশ্রমটা যেন চলতে পারে, সেই ব্যবস্থাটাই এখানে করা হয়েছে। সুতরাং আপনার যদি মনে চায় যে আপনি এই বৃদ্ধাশ্রমে আপনি সহযোগিতা করবেন, আপনার টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা যখন আপনি শেয়ার করে দিবেন, আরো লক্ষ মানুষের কাছে যাবে, তখন তারাই হয়তোবা এগিয়ে আসবে এর জন্য। ইনশাল্লাহ আশা করি আমাদের আইডি এন্টারপ্রাইজ যদি সফল হয়, তাহলে আমাদের এই বৃদ্ধাশ্রমের জন্য আমাদের ইনশাল্লাহ বেশি কোথাও যেতে হবে না। আপনারা শুভকামনা জানাবেন আমাদের আইডি এন্টারপ্রাইজ এবং এই পেয়ারা বেগম বৃদ্ধাশ্রমের জন্য, যাতে করে আমাদের এই shahrasti র গর্ব এই প্রতিষ্ঠানটি যেন মাথা উঁচু করে বাংলাদেশের জমিনে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম।